Of Wing ceremony. May I now request Chairman ISRO and Secretary, Department of Space, Sri S. Somnath, to hand over the wings to Honorable Prime Minister.
2035 সালের মধ্যে দেশের নিজস্ব মহাকাশ স্টেশন থাকবে, যা দেশে অজানা বিস্তৃতির গবেষণায় সহায়তা করবে। মঙ্গলবার এমনই দাবি করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টারে সমাবেশে বক্তব্য রাখার সময় প্রধানমন্ত্রী বলেন যে ভারতীয় মহাকাশচারীরা আমাদের নিজস্ব রকেট চড়ে চাঁদের পৃষ্ঠে অবতরণ করবেন। 2035 সালের মধ্যে ভারতের মহাকাশে নিজস্ব space station থাকবে, যা আমাদের মহাকাশে অজানা বিস্তৃতির বিষয়ে পড়াশোনা করতে সাহায্য করবে। তিনি আরও বলেন যে 21তম শতাব্দীতে ভারত বিশ্বব্যাপী একটি গতিশীল দেশ হিসেবে আবির্ভূত হচ্ছে, যা বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়নমূলক অগ্রগতি প্রদর্শন করছে। তার কথায় 21 শতকের ভারত আজ তার সম্ভাবনা নিয়ে বিশ্বকে অবাক করে দিচ্ছে। গত 10 বছরে আমরা প্রায় 400টি বেশি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছি, যেখানে তার 10 বছর আগে মাত্র 33টি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছিল।
Commander Shubhanshu Shukla.
Gaganyaan মিশনে ব্যবহৃত সরঞ্জামগুলি বেশিরভাগই ভারতে তৈরি হওয়ায় আনন্দ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি জেনে খুব খুশি যে গগনযানে ব্যবহৃত বেশিরভাগ সরঞ্জামই ভারতে তৈরি হয়েছে। এটা কত বড় কাকতালীয় যে ভারত যখন বিশ্বের তৃতীয় অর্থনীতিতে পরিণত হচ্ছে, ঠিক একই সময় ভারতের গগনযানও আমাদের মহাকাশ খাতকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে।
विकास यात्रा में कुछ क्षण ऐसे आते हैं जो वर्तमान के साथ ही आने वाली पीढ़ियों को भी परिभाषित करते हैं।
প্রধানমন্ত্রী সেই চারজন মহাকাশচারীর নামও এদিন ঘোষণা করেছেন, যারা 2024-25 সালে চালু হতে যাওয়া ভারতের প্রথম মানব মহাকাশ ফ্লাইট প্রোগ্রাম গগনযানের অংশ হতে চলেছেন। মোদি ঘোষণা করেছেন যে চারজন নির্বাচিত ভারতীয় বিমান বাহিনীর পাইলট হলেন group captain Prashant Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভ্রাংশু শুক্লা। এই চারজন মহাকাশচারীকে রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমো ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
भारत वो पहला देश बना जिसने चंद्रमा के साउथ पोल पर तिरंगा फहराया। देश पहली बार अपने 4 gaganyaan यात्रियों से परिचित हुआ।
ये सिर्फ चार नाम और चार इंसान नहीं है, ये 140 करोड़ एस्पिरेशंस को स्पेस में ले जाने वाली चार शक्तियां हैं। 40 वर्ष के बाद कोई भारतीय अंतरिक्ष में जाने वाला है, लेकिन इस बार टाइम भी हमारा है, काउंटडाउन भी हमारा है और रॉकेट भी हमारा है। मुझे खुशी है कि आज इन एस्ट्रोनॉट से मिलने, उनसे बातचीत करने और उन्हें देश के सामने प्रस्तुत करने का सौभाग्य मुझे मिला। मैं इन साथियों को पूरे देश की तरफ से बहुत बहुत बधाई देता हूं, बहुत बहुत शुभकामनाएं देता हूं। 21वीं सदी के भारत की सफलता में आज आपका नाम भी जुड़ गया है।
মহাকাশ সেক্টরে ভারতের সাফল্য দেশের তরুণ প্রজন্মের মধ্যে বৈজ্ঞানিক ভাবনার বীজ বপন করেছে বলে মনে করেন প্রধানমন্ত্রী। gaganyaan মিশন হলো ভারতের প্রথম মানব মহাকাশ ফ্লাইট প্রোগ্রাম, যার জন্য ইসরোর বিভিন্ন কেন্দ্রকে ব্যাপক প্রস্তুতি চলছে। এখনকার মতো বিজ্ঞান এবং প্রযুক্তির খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন INDIAN PRESSMAN।